সবজি এনেছে, সবজিগুলি একটু গুছাবো। এখানে পালং শাক, পালং শাক না পালং শাক আর হচ্ছে মানে সরিষার শাক, ফুলকপি, সিম, পাতাকপি, মূলা, পেঁপে, কাঁচামরিচ এবং ধনিয়া, এগুলি গুছিয়ে নিই। তো আমাদের বাসার সব সুইচ বোর্ড, তারপরে এই যে সুইচ, তারপর এই যে পাওয়ার পয়েন্ট সব লেগে গিয়েছে। এখানে এই যে সুইচ বোর্ডগুলি, এগুলি আমি ইন্ডিয়া থেকে এনেছি। তো সব মিলিয়ে এই যে এখানে আমরা চার্জ দিতে চাইলে চার্জ দিতে পারবো। এটা সাউন্ড বক্স, একটু দেখাই, যদি একটু ময়লা ময়লা এখন, যে ব্লুটুথ সাউন্ড সাউন্ড বক্স আর কি। আর এগুলি হচ্ছে চার্জ দেওয়ার কেবল। তো এগুলি দিয়ে যে পাশে এখানে যেহেতু ড্রয়িং রুম, সোফায় বসে যাতে করে চার্জ দেওয়া যায়। তো আমাদের কাজের অগ্রগতি হচ্ছে, আমরা এই যে এখানে যে ইয়ে ক্যাটডোর এই ডিজাইনটা করেছি সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে এই ডিজাইনটাই করেছি আর কি। এখানে হচ্ছে আমার যে ড্রেসিং টেবিলটা, মানে আমাদের যে পুরনো আলমারি ছিল সেটার একটা অংশ আমি এভাবে করে নিয়েছি, মাঝখানে পাল্লা দিয়ে আর কি। এটা হবে আমাদের ডাইনিং বেসিং। তো এটার যে ফাঁকা জায়গাটা, এটাতে আমি সাদা টাইলস দিয়েছি, তো উপরে এরকম গেট করে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। আর মাঝখানে যেই জায়গাটা, এটাতে আমি একটা ডিজাইন করব, যদিও টাইলস দেওয়া হয়নি ও পর্যন্ত, তো এখন ফাঁকা আছে, এর জন্য একটু দেখতে কেমন যেন লাগতেছে। তো ওইটা অসুবিধা নেই, আমি ইয়ে করব, ওখানেও ডিজাইন করব পরে আর কি। আর এখানে মাঝখানে যেই ইয়েটা, এটাতে আমি এই গ্লাসটা খুলেছি আর কি ওখান থেকে, ওই বেসিং ওই ড্রেসিং টেবিলটা থেকে, তো ওইটা লাগিয়ে দিব। এটাতে আমি একটু ডিজাইন করব। আর এটা হচ্ছে মুনতাসিরের রুম মোটামুটি কমপ্লিট, এটা একটা প্যানেল দিয়েছি। আর এটা হচ্ছে ওর dressing table cum side box. আর এটা হচ্ছে সিটার, একটা সিটার হবে বসার জন্য। আর এখানে আমরা এইভাবে ডিজাইন করেছি, মানে সিম্পল পর্দা থাকবে কিন্তু বোঝা যাবে না পর্দার যেই ইয়েটার লাইট, কি বলে এটাকে, ফাইভটা। আর ওটা তো কারেন্টের একটা লাইন। আর এখানে এই এই জায়গাটা একটু গ্লাসের জন্য ফ্রেম হয়ে যাবে পাল্লাটা, তো এটা পরে কাটবে। আর ওর পড়ার টেবিল। আর এটা হচ্ছে আমার রুমের যে আলমারিটা, ওইটার একটা পার্ট এখানে দিয়েছি। নিচে যদিও ডয়ার দেওয়া লাগছে, এই ডয়ার দুইটা হচ্ছে ওই যে শোকেসের দেখতে পাচ্ছেন একটা ফাঁকা এই যে কর্নারে, ওইটার ওই ডয়ারটা, তো ওইটা ওখানে আর লাগাবো না। ওই পাশে একটা ডয়ার ছিল, ওইটা আমি ওইটাকেও একটু মডিফাই করেছি। তো এই জন্য দুইটা ডয়ার বেঁচে গিয়েছিল, সেটাকে এখানে কাজে লাগিয়েছি। সেম সাইজ ছিল, মনে হয় এক ইঞ্চি কম ছিল, ভিতরে এক ইঞ্চি মানে বাড়তি রেখে দিয়েছি, অসুবিধা নেই এর জন্য। তো ওর রুমটা এভাবে ডিজাইন হয়েছে, ও নিজেই করেছে, দেখতে পেরেছেন আপনারা। ও মেজারমেন্ট নিচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন সময়। তো রুমটা এমনি কিন্তু আলো, এটা হচ্ছে দক্ষিণের রুম। আর ওর ওর রুমের বাথরুমের টাইলস হচ্ছে ব্লু কালার, যদিও মোবাইলে ভালোভাবে আসে না। এই যে ব্লু আর হচ্ছে অ্যাশের একটা ইয়ে আর কি শেড। তো চারিদিকে আমি দিয়েছি হচ্ছে মানে এরকম ছোট ছোট ইয়ে করা, পেইন্ট করা আর কি, পাথরের প্রিন্টের মতো। তো ওইটাই চারিদিকে, মানে তিন দিকে আর একদিকে এই পুরা ডিজাইনটা আর কি। এখানে একটা ছোট একটা উইন্ডো, এখানে কমেট হবে। এখানে আমরা চেয়েছিলাম এখানে একটা পার্টিশন দিয়ে ও পাশে গোসলের জায়গাটা দিব, কিন্তু পার্টিশন দেওয়ার পরে আর জায়গাই থাকে না, একদম চিপা একটা জায়গা, যার কারণে এটা বেশি আটসাট হয়ে যায়, কমেটটা আবার বেশি এদিকে চলে আসে। তো এর জন্য আর এটাকে আমরা আবার ক্যান্সেল করে একটু করেও ফেলছি, ওটাকে আবার ভেঙে টেঙ্গে আবার স্বাভাবিক করে ফেলছি। দেখা যায় যে আসলে দেখতে আরও গিঞ্জি লাগতেছে এই জন্য। আর এই শোকেসটা দেখতে পাচ্ছেন, এটা আমার শোকেস ছিল, উপরের পার্টটা আর নিচের পার্টটা ওই যে ওর ওই ওই রুমে নিচের সিটারটা, এটা হচ্ছে আমার শোকেসের নিচের পার্ট ছিল। এটা আমার যখন ফ্ল্যাট ছিল শান্তিনগরে, সেটার আবার টিভি ইউনিটের টিভি ইয়েটা আর কি, নিচে টিভির নিচের বক্সটা ছিল। তো ওইটাকে তিন চার রকমের মডিফাই করতেছি। আর এখানে আমি এখন এটা হচ্ছে বুফেট যে একটা টেবিল টাইপ, ওইটা রেখেছি। আর এখানে একদম খালি দেওয়াল দিইনি, এখানে আমি জাস্ট এই যে প্যানেল করে দিয়েছি, এটা এরকম বিট দিয়ে আর কি কেটে, তো এটা কালার হয়ে যাবে, মানে সেম কালার। আর এটা একটা ডোর দিয়ে আমি ইয়ে করছি, এটা একটা ডয়ার ছিল, ডয়ারটাকে ও ফেল মানে নিচের ইয়েটা ফেলে দিয়ে এটা পুরোটাই একটা ডোর করেছি, যাতে করে আমার যে ইয়েগুলি, এটা করার একটাই অর্থ হচ্ছে ঝাড়ু, তারপর মপ, তারপরে যে সিঁড়িটা আমার ইয়ে সিঁড়ি, কোথাও উঠা টুটার জন্য যে সিঁড়িটা, এগুলি রাখার জন্য, কারণ হবে মনে হয় ওটা একটু লম্বা, আচ্ছা সিঁড়ি না হলেও মানে ঝাড়ু টাড়ু সহ লম্বা জাতীয় জিনিসগুলো এখানে রাখার জন্য।
এখানে ফিট হবে না, হবে না, সিঁড়ি হবে না।
আর হয়তো আল্লাহর রহমতে যদি আমার আশা আছে, আল্লাহ ভালো জানে, তো একটা ভ্যাকুম যে রোবট ক্লিনার সেটা রাখবো, এটা যাতে এভাবে ভিতরে ঢুকে যায়, এর জন্য নিচে আমি কোনো কিছুই দিইনি, সমান এভাবে আছে। এখানে পাওয়ার পয়েন্ট দিয়েছি, এখানেও পাওয়ার পয়েন্ট আছে। তো সব মিলিয়ে আমি কয়েকটাই দিয়েছি যাতে করে এখানে যেন সার্চের যে জিনিসগুলো সেগুলি রাখার জন্য। আমি ইলেকট্রিক একটা মপ নিব এর জন্য। আর এখানে ডয়ার তিনটা হয়েছে, এটা আমার আলমারির ডয়ার, এগুলি হচ্ছে আমার আলমারির মাঝখানের ডয়ার ছিল চারটা, তো ওইগুলিকে আমি এখানে কাজে লাগিয়েছি। আর উপরে আরও একটা ডয়ার ইয়ে হয়েছে আর কি, তো এটা বানাতে হয়েছে যেহেতু আমার হাইট অনুযায়ী এটার আর একটা ডয়ার লাগানোর দরকার ছিল। আর এটা পাল্লা, এখানে মাঝখানে একটা শেলফ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার রুমটা, আমার পুরনো দুইটা আলমারিকে একসাথে এখানে অ্যাডজাস্ট করেছি। আসছে এটার নিচের ডয়ারটা এখানে এভাবে থাকবে। আর এই এই চারটাকে আমি এখন কয়টা, আটটা হবে ডয়ার, এটা খুলে ফেলছি।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। ভাত রান্না হয়ে গেছে, তরকারিগুলি বসিয়ে দিব এখন।
তো আমি মূলা দিয়ে আলু, কিছু সিম এগুলি দিয়ে একটা সবজি রান্না করব। মাছের সাথে একটু আলু আর সিম দিব। আর এখানে পালং শাক এই এই সবজির সাথে দিয়ে দিব। আর এটা সরিষার শাক, এটাকে কাঁচা কাঁচা ভর্তা বানাবো, হাত দিয়ে কাঁচা কুচি করে মাখানি মানে ভর্তা বানাবো আর কি। আর এটা এটা দিয়ে মাছের মাথা এটা দিয়ে সবজিটা রান্না করব। ভাত হয়ে যাচ্ছে।
এখন এই দরজা লাগাবে ওইটা এক ধরনের, যেহেতু এটা লাগাইলেও কিন্তু ঘাম দিয়ে লাগাইতে হবে, তো এক ধরনের কস ট্যাপ আছে এগুলা, ওই ট্যাপ লাগাই দিও নিজের ইচ্ছা মতো।
হুম। তো ঘরের কাজও করছি, রান্নাবান্না করছি, মাথায় আবার ওগুলিও নিচ্ছি, সব মিলিয়ে একটু হযবরল। তো আসলে আমার যে পুরোনো ফার্নিচারগুলো আছে সেগুলি কাজে লাগিয়ে আমি ঘরটা একটু মানে মডিফাই করে ডিজাইন করার চেষ্টা করছি। তো অনেক বোনেরা আসলে পরামর্শ দিচ্ছেন পুরোনোগুলো সেল করে দিতে, নতুন করে করতে। তো আসলে নতুন করতে গেলে অনেক টাকা খরচ হবে। আর এগুলি আমি অনেক বেশি যে ইউজ হয়েছে তা না, অনেক ভালো আমার আলমারি, তারপরে যে যে জিনিসগুলো এখনও আছে, তো এগুলি না ফেলে দিয়ে রং করে ফেললে আসলে ওই বোঝাই যাবে না যে এগুলি পুরনো না নতুন। তো সেই কারণে ফেলে দিইনি। একদিকে টাকার সাশ্রয় হবে, আরেকদিকে হচ্ছে আমার এই জিনিসগুলো মানে খুব ইয়ে করে আমি প্ল্যান করে করে ওই আলমারির ডিজাইনটা করেছি। তো ওগুলি আমার প্রয়োজন আছে, যেটা যেভাবে রাখ মানে যে আলমারিতে যে জিনিসগুলো রাখবো সেটা আগে থেকেই প্ল্যান করা ছিল। তো তো সেই কারণে সেই জিনিসগুলো আগে মানে পরেও থাকবে এটা আর কি। আর আমার রুমে আলমারি দুইটা একসাথে দেওয়াতে পুরো একটা দেওয়াল সুন্দরভাবে সেট হয়েছে। আর ওই আলমারিটা আমি বানাতে গেলে অন্তত দুই লাখ আড়াই লাখ টাকার মতো খরচ হবে, যেটা আমাদের মিস্ত্রিও বলতেছে যে, আমার হাজব্যান্ডকে বলতেছে স্যার আপনার দুই আড়াই লাখ টাকা উনি ম্যাডাম ইয়ে করে ফেলছে, সাশ্রয় করে দিয়েছে। তো সেটা একটা বিষয়। আর
অন্যান্য রুমেও আমি আমার পুরনো যেগুলি সেগুলিকে রং করে একটু ইয়ে করছি আর কি, চেষ্টা করছি যাতে টাকারও সাশ্রয় হয় আর জিনিসগুলো ইউজ হয়। তো আমি হয়তো সেল করলেও কম দামে সেল করতে পারতাম, কিন্তু অন্যদের ওই রকম উপকার আসতো না যতটুকু আমার আসবে এখন। তো যাই হোক, সবজিটা একটু বসিয়ে দিয়েছি কুকিং পটে, ওটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইটা যেটা এখন কারেন্টের চুলা, তো আমি সৌদি থেকে এনেছিলাম, কিন্তু এটা আসলে হিট কম হয়, তো অল্প স্বল্প রান্না করা যায়। এইদিকে এই যে এটা কুকিং পটটা রান্নাঘরে বসানোর জায়গা নাই, এই জন্য আমি চুলার সোফার এই কোনায় দিয়ে দিয়েছিলাম। তো মুনতাসিরকে বললাম একটু তরকারিটা নেড়ে দাও, ও এসে দাঁড়ায় আছে আর ভয় পাচ্ছে পড়ে যায় কিনা। তো আমি বললাম না দাঁড়াও আমি আসতেছি। তো মাছ দিয়ে সবজিটা রান্না করে নিচ্ছি। এটা সুন্দরভাবে যে অনেক মানে স্পিডে হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায় এই কুকিং পটে। আর যেটা সৌদি থেকে এনেছি ওইটার হিট কম, তো একটু সময় লাগে, তারপরেও ওই যে বিপদের সময় বা কোনো রকমের কাজে লাগে এই আর কি, হচ্ছে যাচ্ছে। আর এক কথা হচ্ছে ওইটার সাইডে একদম গরম হয়ে যায়, নিচ পর্যন্ত খুব গরম হয়ে যায়, তা যার কারণে একটু ভয়ও লাগে হাত টাত পুড়ে যাওয়ার। তো এখানে সবজিটা রান্না করে নিচ্ছি বেশি করে, যাতে করে কালকেও একটু রান্নাটা চাপ কম থাকে, হয়তো একটা রান্না করলে হয়ে যাবে। আর মূলা যত বাসিয়া মূলা শিম বাসি খেতে আমার কাছে ভালো লাগে, স্বাদ মানে বাসি হলে মনে হয় মজা হয় আর কি তরকারি। তো এই যে রান্না করে ফেলছি খুব সুন্দরভাবে আর খুব টেস্টও হয়েছে। নতুন সবজি আসলে শীতের শুরুতে নতুন সবজিগুলি খুবই টেস্ট লাগে আমার কাছে, সবার কাছে আসলে আমাদের বাঙালি রুচিতে আর কি। তো আমাদের দুপুরের খাবার রেডি হয়েছে। সরিষা শাক কষলিয়ে নিয়েছি, আর হচ্ছে শিম মাছ, যাই হোক যাই রান্না করছি করেছি আর কি। আলহামদুলিল্লাহ অনেক মজাদার হয়েছে সবগুলোই। মুনতাসিরের আবার পরীক্ষা, এর ভিতরে ড্রয়িং করে দিয়েছে মোত্তাকির রুমের ডিজাইন, তো ও বুঝাই দিচ্ছে।
এখন মুত্তাকির রুমটা বুঝাই দিবে, এই জন্য মুনতাসির রাখছে এটা ওর টেবিলটা মুত্তাকির। সেই এদিকে লাগাতো খাতাটারে,
কি?
এই কোনাটাতে এইভাবে বসবে। আব্দুর রহমান বুঝি না,
তাহলে এটা এদিকে বাইশ ইঞ্চি ওই যে ওটা।
এখানে আসো।
বাইশ ইঞ্চি ডেপথ, এদিকে বিশ।
এটা কি ওই জায়গায় যাবো নাকি?
নিয়ে আসো।
তো এখানে বলে রাখা ভালো, এই মুনতাসির যে এঁকেছে সেই আঁকার ছোট ছোট যে বক্সগুলি, এগুলি আমার আগের মানে আমি শান্তিনগরের ফ্ল্যাটে ছোট ছোট বক্স করে ওয়ালে ডিজাইন করেছিলাম। তো এইগুলি অনেকগুলো হয়ে গেছে, তো ওগুলিকে এক জায়গায় করে আমরা বুক সেলফের মানে পড়ার টেবিলের উপরে দিয়ে দিব, এই জন্যই ওগুলি সেট আপ করে এঁকেছে মুনতাসির।
হ্যাঁ, কই সেটা পর্যন্ত যেটুকু হোক
আটষট্টি। হ্যাঁ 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 আটষট্টি ইঞ্চি।
পাঁচশো উনসত্তর
আচ্ছা, এদিকে ডেপথ বাইশ ইঞ্চি,
বাইশ ইঞ্চি,
আর এই উনসত্তর না, ইয়া
মানে এক ইঞ্চি আর কম।
আটষট্টি, আটষট্টি নাও, কারণ এক ইঞ্চি, কারণ কোন তো হাঁটতে চলতে একটু
আচ্ছা, এখানে এই গ্রুপটা হলো আছে উনসত্তর, এক ইঞ্চি আর কম হবে।
এক ইঞ্চি কমাই দিবে,
আচ্ছা, তাহলে আটষট্টি ইঞ্চি গেল, পাইলাম আটষট্টি।
আটষট্টি।
এদিকে আটচল্লিশ ইঞ্চি আর বিশ ইঞ্চি আছে।
ঠিক, আটচল্লিশের দিকে যাবে, বিশ ইঞ্চি ডিপ হইবে।
হ্যাঁ, আর এখান থেকে একটা সাইড বক্স মানে বক্স আর কি।
আচ্ছা, পাইলাম। এই জায়গায় নামবে সাইড বক্সটা
হ্যাঁ, এখানে ষোলো ইঞ্চি।
ষোলো ধরো তো কতটুক?
ষোলো ইঞ্চি, এক ইঞ্চি কত থেকে
না বড় আছে তো,
হুম, এটা হলো ষোলো।
এটার হাইট তো তিরিশ ইঞ্চি না?
হুম,
এত বড় দিব
আট না কত, আঠাশ, তিরিশ, তিরিশে দাও।
হাইট তো তিরিশ ইঞ্চি,
তো তিরিশ এখানে হবে।
হাইট তিরিশ, হাইট তিরিশ। সুইচ বোর্ড এটাও বুঝে রাখতে হবে।
এখানে এখানে কিন্তু আবার ইয়ে আছে, এই যে
এই সুইচ বোর্ডটা তো ফেরাজ বানাইতেছে।
এটা আবার
হুম,
এখানে আবার ইয়ে আছে, এটার সাইজ হবে ছয় ইঞ্চি আর কি। আগেরটা যেটা
আঠাশ দিলে কিন্তু
মানে জাস্ট এই জায়গার ভিতরে কি হবে?
মানে ড্রয়ার যে আমার আগেরটা যেরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই ড্রয়ারটা হবে এখানে,
হ্যাঁ
হুম,
নিচে ফাঁকা।
হ্যাঁ,
আচ্ছা গেল, নিচে ফাঁকা পাইলাম। মানে
এটা
আর এখানে
এখানে
চার ইঞ্চি হবে কিন্তু ডয়ারটা, তুমি আবার ডিপ দিবা না বেশি।
ছয় ইঞ্চি।
মানে এভারেজে মিলে তো হলো ছয় ইঞ্চি,
হ্যাঁ
না না, ছয় ইঞ্চি অনেক মোটো হয়ে যায় না।
কত কতটুকু দেবো?
হবে না, এই সাইডে এরকম
ওই ওই হ্যাঁ
আচ্ছা, এখানে গ্যাপ কত থাকবে বলতে বলছি আমি ব্যাপারটা ছাব্বিশ
কোন ছাব্বিশ না, ওইটা পরে, এটা একদম
মানে।
না,
উপরে উঠে যাবে আর কি।
আচ্ছা
এখানে বিশ ইঞ্চি উপরে থাকবে একটু, হ্যাঁ জায়গা থাকবে।
হ্যাঁ, মানে বিশ ইঞ্চি সিপিওর জন্য গ্যাপ থাকবে, এই সাইড থাকবে না, শুধু ওই সাইডের থেকে উঠে ফেলবো আর কি।
আর এটা থাকবে না, এই কাঠটা থাকবে। হ্যাঁ, এরপরে তো থাকবে।
হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি।
এরপরে যতটুক পর্যন্ত যায় ততটুক। এর উপরে উপরে হবে যে হলুদ একটা ইয়ে আছে না আমার রুমে যেটা আছে
হুম হুম হুম
এটা দিয়ে দিবা।
হলুদ, এটা একদম উপরে এরকম করে হবে।
তার মানে কি এই মাল এখানে যেটা হইব ওই হলুদটার মেজারমেন্টে করবো আর কি, মানে ডিপ হলুদটার মেজারমেন্টে দিতে হইব।
হ্যাঁ, যা আছে তাই। আর রুম সে আসছে এখন
এটা ষোলো,
প্রায় আটচল্লিশ ইঞ্চি।
ডিজাইন দেখা দেখানোর
ও
এটা ষোলো,
জন্য।
এইখানে ষোলো ইঞ্চি আছে না?
এটা একটা জোড়া, এটা।
ষোলো বাদ দিয়ে তারপর বাকি।
এটা একটা দেওয়া সম্ভব, একটা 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 একটা, মানে যেহেতু ওই বক্সের পরে
হ্যাঁ, এই পাশে একটা ওই পাশে একটা মনে হয় নাকি?
এটা একটা দিয়ে দেবো, এরপরে এই সাইডে যেটা থাকে একটাই হয়ে যাবে।
তো এই নিচে।
তো এইভাবে আমাদের আসলে বোঝানো হচ্ছে, কাজ দেখানো হচ্ছে, এভাবে আমাদের দিন যাচ্ছে আসলে। তো অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, খুব সহজে আল্লাহর রহমতে হয়েছে। তো দোয়া করবেন। এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।